মানুষ হতবাক, তুমি এটা কিভাবে করলে? কোথা থেকে এলো তোমার মধ্যে এত সাহস, এত শক্তি, এত মনোবল? তোমাকে তো এত শক্তিশালী মনে হতো না। বাইরে থেকে তোমাকে বারবার আঘাত করা হতো। এই আঘাত কোনো বাইরের মানুষের নয়, ছিল সম্পূর্ণ তোমার চেনা কাছের মানুষদের। তোমাকে অনেক ছোট করা হয়েছে, শুধু তোমাকে বারবার বোঝানো হয়েছে তোমার দ্বারা কিছুই সম্ভব নয়। তোমাকে হেয় করা হয়েছে। তুমি বারবার যেন না মরার মতো মরেছ। বেঁচে থেকেও কতবার যে মৃত্যুবরণ করেছ, প্রত্যেকের অপমান অবহেলা সহ্য করেছ, একাকিত্বে চোখের জল ফেলেছ। যাদেরকে ভালোবেসেছ তারাই তোমাকে আঘাত করেছে, তারাই তোমাকে ছোট করেছে, তারাই তোমাকে কষ্ট দিয়েছে। তুমি ভাবছ যে এটা তোমার ভাগ্যে লেখা ছিল। মনে অবশ্যই রাখতে হবে, হয়তো তোমার পূর্বজন্মের কোনো কর্মফল, নয়তো মহাবিশ্ব তোমার প্রত্যেকটা অন্যায়ের জবাব দেবেন তোমার সাথে হওয়া। তুমি অপেক্ষা করো। তুমি কি জানো, জন্মের সময় তোমার জন্মের পর থেকেই তুমি অবহেলিত। যে মানুষটা তোমাকে বুকে আঁকড়ে বড় করার কথা, সেই মানুষটাই তোমাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। যে মানুষটা তোমার পাশে থাকার কথা, সে পাশে থেকেছে, কিন্তু কখনো যেন কেমন একটা অদ্ভুত অনুভূতি হয়েছে। হয়তো সে তোমাকে ভালোবাসতে চেয়েছিল, কিন্তু অন্য কেউ তা চায়নি যে সে তোমাকে ভালোবাসুক। তাই তুমি চিন্তা করো না। অবহেলা তোমার জন্মগত একটা প্রাপ্তি, কারণ তুমি জন্ম থেকেই অবহেলিত, বিতাড়িত, প্রতারিত। তুমি বারবার ঠকেছ, বারবার কষ্ট পেয়েছ, বারবার চোখের জল ফেলেছ, আবার সব ভুলে গেছো। কারণ তুমি যে ভালোবাসার কাঙাল, আর যারা ভালোবাসার কাঙাল হয় তারাই আঘাত পায়, তাদের জীবনটাই দুর্বিষহ হয়ে ওঠে। এই পৃথিবীতে প্রকৃত ভালোবাসা বলে কিছু হয় না। সবাই নিজেকে ভালোবাসে, নিজের স্বার্থকে ভালোবাসে, আর স্বার্থ ফুরোলে সব ভুলে যায়। এটাই জগৎ সংসারের নিয়ম।
এই পৃথিবীতে তুমি বড়ই অবহেলিত, তুমি বড়ই কষ্টে এগিয়েছ। আজ তুমি হঠাৎ করেই যেন নিজের জীবনের আলো খুঁজে পেলে। তোমার সামনে আসা প্রত্যেকটা সুযোগ তোমাকে হাতছানি দিয়ে বারবার বলছে, কেউ নেই তোমার পাশে, চিন্তা করো না, কারণ ইউনিভার্স তোমার সাথে আছেন। তোমার প্রত্যেকটা কষ্ট, তোমার প্রত্যেকটা দুঃখ, তোমার প্রত্যেকটা ব্যথা মহাবিশ্ব নিজে অনুভব করেছেন। এবং তুমি মনে রেখো, তিনি দেখছিলেন চুপ করে তুমি কতটা ধৈর্যশীল, তুমি কতটা শক্তিশালী। তবে প্রত্যেকটা আঘাত তোমাকে নতুন করে শক্তি দিয়েছে, প্রত্যেকটা আঘাত তোমাকে নতুন করে এগিয়ে যাওয়ার প্রেরণা দিয়েছে, প্রত্যেকটা আঘাত তোমাকে দৃঢ় প্রতিজ্ঞ করেছে নিজেকে প্রতিষ্ঠিত করার, নিজেকে গড়ে তোলার। আজ তাই হয়েছে। তোমার শত্রুরা সকলেই অবাক। মানুষ তোমাকে ভালোবাসেনি, কিন্তু ঈশ্বর তোমাকে ভালোবেসেছেন। তাই একটার পর একটা রাস্তা বন্ধ হওয়ার পর ঠিক নতুন কোনো পথের সন্ধান তুমি ঠিকই পেয়েছ। আর তুমি জীবনে আটকে থাকোনি, তুমি ঠিক এগিয়ে গেছো। তুমি জীবনে এমন কিছু অন্যায় করনি যে ইউনিভার্স তোমাকে তার সাজা দেবেন। অন্যায়ের প্রতিবাদ করেছ, এটাই তোমার ভুল। তবে মনে রেখো, আমাদের প্রত্যেকের উচিত মুখ বুজে সবটা মেনে নেওয়া। তার কারণ আমরা যদি সমান আচরণ করি তাহলে অপরাধের যে হিসাব তা কিন্তু প্রায় সমান হয়ে যায়। তাই বারবার মহাবিশ্ব তোমায় সুযোগ দেবে না। এতদিন পর্যন্ত তোমার সৎকর্ম, সৎ চিন্তা, সৎ অনুভূতি এবং সঠিক পথে চলা, তার কারণেই ইউনিভার্স তোমার ওপর প্রসন্ন। তাই তোমার সাথে হওয়া প্রত্যেকটা অন্যায়ের জবাব তিনি তোমার মাধ্যম দিয়েই দিতে চান। তুমি তোমার জীবনে এখন সেই চাবি খুঁজে পাবে যে চাবি তোমাকে সাফল্যের দরজা খুলতে সহায়তা করবে। আর সেই সাফল্যের দরজা তোমার জন্য খোলা হবে, যা তোমার ভবিষ্যৎ সুন্দর করে গড়ে তুলবে। তোমার আগামী দিনগুলো হবে খুবই সুন্দর। সামনে তোমার জন্য অপেক্ষা করছে ধন, সম্পদ, প্রচুর অর্থ, প্রতিপত্তি, সম্মান এবং আরও অনেক কিছু যা তুমি কল্পনাও করনি। এখন সময় এসেছে, ইউনিভার্স নিজে তোমাকে সেই পথ দেখাবেন, আর তুমি তোমার জীবনের সকল দুঃখ কষ্ট ভুলে যাবে।
পিছনে যা হয়েছে তা আর মনে করো না। তুমি যত পিছন ফিরে তাকাবে, তুমি ততই সামনে এগিয়ে যেতে সঠিকভাবে পথ খুঁজে পাবে না। আর তুমি যত দৃঢ় প্রতিজ্ঞ হবে, সামনে এগিয়ে যাওয়ার পথের সন্ধান করবে, ঠিক ততই তোমার ভাগ্য তোমাকে সাথ দেবে। আর মহাবিশ্বের প্রত্যেকটা ইঙ্গিত তুমি তোমার জীবনে উপলব্ধি করতে পারবে। এটি মহাবিশ্বের সেই বার্তা যা শুধুমাত্র পবিত্র হৃদয়ের আত্মারাই পায়। তাই ইতিমধ্যে যদি তোমার কাছে এই বার্তা পৌঁছে গিয়ে থাকে, তাহলে জেনে রেখো তুমি ঈশ্বর বা ইউনিভার্সের সেই ভালোবাসা যার কাছে এই বার্তা পৌঁছেছে। জীবনে যা কিছু ঘটুক, নিজেকে সৎ পথ থেকে কখনো অসৎ পথে চালনা করো না। জীবনে যা কিছুই ঘটুক, তুমি তোমার আত্মবিশ্বাসকে ভেঙে দিও না, আর ঈশ্বরের ওপর অবিশ্বাস করো না, কারণ তিনি আছেন, তিনি নির্দয় নন। আমরা আমাদের জীবনে যা কিছু পাই বা ভোগ করি তা হয়তো আমাদের ইহকালের কর্মফল কিংবা পরকালের কর্মফল। কর্মফলের ভোগ সকলকেই ভুগতে হয়। মহাবিশ্বের কাছে প্রত্যেকটা মুহূর্তে, এই যে প্রত্যেকটা সকাল, সুন্দর সকাল, শ্বাস প্রশ্বাস নেওয়া, কথা বলা, সুস্থ জীবনযাপনের জন্য আমরা সর্বদা কৃতজ্ঞতা জানাতে হয়। আমরা তা করি হয়তো বা না, কিন্তু এটি করো, দেখবে জীবন অনেক সুন্দর হবে। Thank you universe, thank you universe.